প্রিয় দর্শক বন্ধুরা, ছোটবেলার বউ পার্ট 3 নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট 2-তে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য, কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট 3-তে। তাহলে এগিয়ে যাব পার্ট 3-র দিকে। বন্ধুরা, পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট 3-র দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখোনি তাদের বলবো পার্ট 2 দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটবেলার বউ পার্ট 3 নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট 2-তে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য, কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট 3-তে। তাহলে এগিয়ে যাব পার্ট 3-র দিকে। বন্ধুরা, পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট 3-র দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখোনি তাদের বলবো পার্ট 2 দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটবেলার বউ পার্ট 3 নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট 2-তে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য, কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট 3-তে। তাহলে এগিয়ে যাব পার্ট 3-র দিকে। বন্ধুরা, পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট 3-র দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখোনি তাদের বলবো পার্ট 2 দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটবেলার বউ পার্ট 3 নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট 2-তে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য, কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট 3-তে। তাহলে এগিয়ে যাব পার্ট 3-র দিকে। বন্ধুরা, পার্ট 3-তে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট 3-র দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট 2 দেখোনি তাদের বলবো পার্ট 2 দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটবেলার বউ পার্ট 3 নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট 2-তে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য।
কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য।
কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য।
কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য।
কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য।
কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য। কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য।
কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটোবেলার বউ পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পার্ট টুতে আমরা দেখেছিলাম তুহিনা আর বিশু একটা অভিনয় করে রিয়াজকে রাগানোর জন্য, কি রিয়াজ বুঝতে পারে না। তারপরে রিয়াজ আবার একটা অভিনয় করে তুহিনাকে রাগানোর জন্য। তারপরে শেষমেশ জানতে পারে যে না, এরা অভিনয় করছিল। যাই হোক, এখন ওদের বিয়েটা হয় কি না সেটাই দেখার আছে পার্ট থ্রিতে। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। বন্ধুরা, পার্ট থ্রিতে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, লাইক করলে পরে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। তাহলে এগিয়ে যাব পার্ট থ্রির দিকে। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো পার্ট টু দেখে আসো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।